দিকে দিকে আরো জোরে সবাই মিলে তালে তালে ভারত মাতা কি। কতগুলি রাজনৈতিক সন্ত্রাস হয়েছে, রাজনৈতিকভাবে কত মানুষের হত্যা করা হয়েছে, কত মায়ের বুক খালি করা হয়েছে, কত বোনের সিঁদুর সিঁদুর মুছা হয়েছে, আমরা সবাই অবগত আছি। আমি যেই বিধানসভার বিধায়ক, আমি বিশালগড়ের একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই বিশালগড়ে দুইজন বিধায়কের খুন হয়েছিল। একজন বিধায়ক পরিমল সাহা, একজন বিধায়ক গৌতম দত্ত। মনোযোগ সহকারে শুনবেন, একজন বিধায়ক পরিমল সাহা, একজন বিধায়ক গৌতম দত্ত। পরিমল সাহা কংগ্রেস দল করতেন, গৌতম দত্ত সিপিএম করতেন। কংগ্রেসের দুষ্কৃতিকারীরা গৌতম দত্তকে নৃশংসভাবে হত্যা করেছিল এবং সিপিএম এর সন্ত্রাসীরা পরিমল সাহাকে নৃশংসভাবে প্রকাশ্য দিবালোকে হত্যা করেছিল। আজকে পরিমল সাহার মায়ের চোখের জল, গৌতম দত্তর মায়ের চোখের জলকে অসম্মান করে শুধুমাত্র ক্ষমতা আসার জন্য এই দুইটা রাজনৈতিক দল, দেউলিয়া রাজনৈতিক দল 2023-এ একসঙ্গে হয়েছিল। ভেবেছিল ক্ষমতায় চলে আসবে, কিন্তু এই রকম যুবকরা, যুব মোর্চার কার্যকর্তারা, ভারতীয় জনতা পার্টির নিষ্ঠাবান কার্যকর্তারা এই দেউলিয়া রাজনৈতিক দলকে ঝামা ঘষে দিয়েছেন। আবার পুনরায় এই রাজ্যে আপনাদের নেতৃত্বে পদ্মফুল ফুটেছে, ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠা হয়েছে।